প্রিয় দর্শক, আপনারা সবাই আমার শুভেচ্ছা গ্রহণ করুন। আশা করছি আপনারা সবাই বরাবরের মতোই অনেক অনেক ভালো আছেন। আজ আমি কথা বলবো মানুষের পেশা নিয়ে। বেঁচে থাকতে হলে আমাদের প্রত্যেককেই কোনো না কোনো একটি পেশা অবলম্বন করতে হয়। এই পেশার মাধ্যমে আমরা আমাদের আয় রোজগার করি। প্রতিটি পেশাই আমাদের সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সম্মানের। তবে পেশাগুলো তখনই সম্মানের হবে যখন সেটা অত্যন্ত সততার সাথে, নিষ্ঠার সাথে অন্য মানুষের উপকারের জন্য দায়িত্ব পালন করা হয়, তখনই সেই পেশাটা সম্মানের হয়ে ওঠে। সবগুলো পেশা একত্রে করলে আমার নিজের কাছে মনে হয়েছে কৃষি পেশাটার চেয়ে সম্মানজনক পেশা আর কোনোটাই নেই। কেননা এই পেশার মাধ্যমেই ক্ষুধার্ত মানুষের মুখে খাবার আসে, আর ক্ষুধার্ত মানুষের মুখে খাবার তুলে দেওয়ার চেয়ে মহান কাজ আর হতে পারে না। অতএব কৃষকের এই পেশাটাই সবচেয়ে সম্মানজনক ও মহান একটি পেশা। আমি অন্য কোনো পেশাকে অবশ্যই খাটো করছি না, সব পেশাই মূল্যবান, তবে তালিকার শীর্ষে থাকবে কৃষি। আমাদের অনেকের মাঝেই হীনমন্যতা আসতে পারে যে আমি একজন কৃষক, আমি বুঝি সমাজের সবচেয়ে নিচু একজন মানুষ। আসলে একজন কৃষকের কখনোই হীনমন্যতায় ভোগা উচিত নয়। তিনি একজন অত্যন্ত উঁচু মানের একজন ব্যক্তি, যেটা কল্পনাই করা যায় না। অতএব আপনি যদি কৃষক হয়ে থাকেন তাহলে কখনোই নিজেকে ছোট মনে করবেন না। আপনি নিজেকে একজন মহান মানুষ ভাবতে পারেন এবং নিজেকে একজন সম্মানিত ব্যক্তি ভাবতে পারেন। আপনি যে কৃষক, এটা নিয়ে আপনি গর্ববোধ করতে পারেন। আপনি যদি কৃষক পিতার সন্তান হন তাহলে আপনি আপনার পিতাকে নিয়ে গর্ববোধ করতে পারেন, আপনার পিতার পেশাকে নিয়ে গর্ববোধ করতে পারেন। কেননা কৃষক হচ্ছেন সেই মানুষটি যেই মানুষটি তার মাথার ঘাম পায়ে ফেলে সমাজের সব মানুষের আহার জোগাড় করেন।
আর আপনারা তো সবাই জানেন, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়। তাই ক্ষুধার অন্ন যোগানদাতা সবচেয়ে বড় পেশার মানুষ। তাই আসুন আমরা কৃষককে সম্মান করতে শিখি, তাহলে আমরা সবাই সম্মানিত হব। সুধী দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকুন। আগামীতে আমি কৃষি বিষয়ক আরও অনেক অনেক পোস্ট দিব। আপনাদের সদয় সহযোগিতা কামনা করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন সব সময়।